নমস্কার, আমি দিতির ইচ্ছে থেকে দিতি আবারও চলে এলাম তোমাদের সামনে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি।
এই দেখো, আমি আজকে রেডি হয়ে নিয়েছি। এই শাড়িটা বহুদিন বাদে পরে নিয়েছি। আর রেডি হয়ে কোথায় যাচ্ছি সেটাও তোমাদেরকে শেয়ার করছি। আজকে হচ্ছে আমার ছোট মামা শ্বশুর আর ছোট মামি শাশুড়ির বিবাহবার্ষিকী, মানে 9 কমপ্লিট হয়ে 10-এ পড়ছে। তো যার জন্য আমাদের সবাইকে একটুখানি খাওয়া দাওয়া করাবে। তো খাওয়া দাওয়া করাবে হচ্ছে আমাদের বাটারফ্লাই। তো সেখানে যাওয়ার জন্য আমি তো পুরোপুরি রেডি, বাবানও রেডি হয়ে গেছে, বাবান ওখানে শুয়ে আছে, আর বাবাইও রেডি হচ্ছে আর কি। তো যাই হোক, আমরা তিনজন মিলে বেরিয়ে যাচ্ছি। আর
তো চলো এবার তোমাদেরকে নিয়ে যাব দোকানে, মানে মামা আর মামি বিবাহবার্ষিকীর জন্য একটা তো গিফট অবশ্যই দিতে হবে। তো সেই কারণে চলে গেছিলাম আমাদের বালুরঘাটে রাজু কাকুর দোকানে গিফট নিতে, সেটা হচ্ছে বিএল আগরওয়াল। তো চলো এবার সেখান থেকে নিয়ে নিচ্ছি মামিদের জন্য একটা বেড কভার, যাতে সবাই ইউজ করতে পারে। তো সেটা নিয়ে চলে এলাম আমরা বাটারফ্লাই। আর বাটারফ্লাই উঠেই এত সুন্দর অ্যারেঞ্জ, মানে খুব ভালো লাগে বাটারফ্লাই যেতে। তো যাই হোক, খুব ভালো লাগছিল, খুব ভালো খাওয়া দাওয়া করেছি, প্রচুর ছবি তুলেছি। তো চলো কথা আর বাড়াবো না, এবার তোমরা পুরো ভিডিও দেখতে থাকো।
তো দেখো, এই যে আমার দেওর চলে এসেছে, বড় দেওর, ছোট দেওর, মেজো দেওর, তিনটে দেওরই চলে এসেছে। তো যাই হোক, তো দেখো আমরা তো চলে এলাম মামা আর মামি হচ্ছে বিবাহবার্ষিকী। তো চলো আগে গিয়ে গিফটটা দিয়ে নিই, তারপর কেক কাটা হবে, পরে দেখা হবে। চলে আসো। ভালো করেছি। তো দেখো আমরা এখানে দাঁড়িয়ে গেছি, এখন এখানে কেক কাটা হবে। তো চলো আমরা সবাই মিলে এখন কেক কাটবো। তো বাবা, তোমার মামার তো আজকে বিবাহবার্ষিকী, কেমন লাগছে বলো? সবাই মিলে এখানে দাঁড়িয়ে গেছে ছবি তোলার জন্য। এরপর হবে কেক কাটা। তো চলো আমি কেক কাটা।
হ্যাপি অ্যানিভার্সারি বলো, হাততালি দাও সবাই।
তো দেখো কেক নিয়ে নিয়েছি আমরা, কেকটা এখন কেটে হবে।
চিকেন।